এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
শুরুতেই সংবাদ শিরোনাম। তেহরানে হামাস নেতা হানিয়াকে হত্যার নির্লজ্জ ইসরায়েলি স্বীকারোক্তির তীব্র নিন্দা জানাল ইরান। ইসরায়েল শান্তি চুক্তির জন্য বিশ্বস্ত নয় বলে হামাসের বিবৃতি। ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের বেন গুরিয়ান বিমানবন্দর বন্ধ। ইয়েমেনি হামলায় মার্কিন জোটের হিসাব নিকাশ উলটপালট বলে মন্তব্য করল ইরান। কেবল একটা নির্বাচনের জন্য এত মানুষ প্রাণ দেয়নি বলে উপদেষ্টা আসিফের মন্তব্য। আগামী সেপ্টেম্বরের আগেই নির্বাচনের তফসিল ঘোষণার ইঙ্গিত সিইসির। এবং ভারতে মেঘালয় রাজ্যে অনুপ্রবেশ ও চোরাচালানের অভিযোগে আরও 3 বাংলাদেশি এবং 2 ভারতীয়কে আটক করল ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, সংবাদ শিরোনাম শুনলেন। এবার বিস্তারিত বিশ্ব সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সোহেল আহমেদ। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সাবেক প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার বিষয়ে ইহুদিবাদী ইসরায়েল যে স্বীকারোক্তি দিয়েছে তার কঠোর নিন্দা জানিয়ে একে জঘন্য অপরাধ বলে অভিহিত করেছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। জাতিসংঘে ইরানের স্থায়ী রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি জাতিসংঘ মহাসচিব ও নিরাপত্তা পরিষদের প্রেসিডেন্টকে পাঠানো এক চিঠিতে এ মন্তব্য করেন। তিনি বলেন, এই প্রথমবার ইসরায়েল তার ঘৃণ্য অপরাধের দায় দায়িত্ব প্রকাশ্যে নির্লজ্জভাবে স্বীকার করল। এই স্বীকারোক্তির পর ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নেয়ার বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের দায়িত্ব বেড়ে গেল। একই সাথে এও পরিষ্কার হল যে গত 1 অক্টোবর ইরান ইসরায়েলের বিরুদ্ধে যে প্রতিরক্ষামূলক জবাব দিয়েছিল তা বৈধ ছিল। গত 31 জুলাই ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে যোগ দেওয়ার কয়েক ঘণ্টা পর ইসমাইল হানিয়ার উপর গুপ্ত হামলা চালায় ইসরায়েল এবং তাতে শহীদ হন ইসমাইল হানিয়া। এরপর গত 1 অক্টোবর ইরান ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলা চালায়। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস বলেছে, অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলের 7টি নতুন অবৈধ ইহুদি বসতি স্থাপনা নির্মাণের কার্যক্রম প্রমাণ করে যে কোনো শান্তি চুক্তির জন্য ইসরায়েলকে বিশ্বাস করা উচিত নয়।
এক বিবৃতিতে সংগঠনটি বলেছে, পশ্চিম তীরে এলাকা বি হিসেবে পরিচিত জমি যা ফিলিস্তিনি স্বশাসন কর্তৃপক্ষের নিয়ন্ত্রণে রয়েছে, তাতে ফাঁড়ি এবং বসতি স্থাপন করলে একথায় পরিষ্কার হয় যে দখলদারদের সাথে শান্তি বন্দোবস্তের বিকল্পগুলোর উপর নির্ভর করা নিতান্তই শান্তি প্রতিষ্ঠার ব্যর্থ প্রচেষ্টা। ফিলিস্তিনিদের ভূমিতে তাদের উপস্থিতি মুছে দেওয়ার জন্য ইহুদিবাদী ইসরায়েল যে অপরাধমূলক নীতি অনুসরণ করছে এবং পশ্চিম তীর থেকে ফিলিস্তিনিদের উৎখাত করার জন্য যে নিরলস প্রচেষ্টা চালাচ্ছে, তার বিরুদ্ধে লড়াইয়ের গুরুত্ব তুলে ধরা হয় হামাসের এই বিবৃতিতে। ইসরায়েলের উগ্রবাদী অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ সম্প্রতি বলেছেন, গাজা উপত্যকা সম্পূর্ণভাবে ইসরায়েলের নিয়ন্ত্রণে নিতে হবে এবং পশ্চিম তীরের ব্যাপারে আগ্রাসী নীতি গ্রহণ করতে হবে যাতে সেখানে ইহুদি বসতি স্থাপন কার্যক্রম বাড়ানো যায়। গাজা উপত্যকা ইহুদিবাদী বাহিনীর ভয়াবহ গণহত্যা এবং অপরাধযজ্ঞের প্রতিবাদে ইসরায়েলের একটি সামরিক অবস্থান লক্ষ্য করে নতুন করে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। মঙ্গলবার ওই বাহিনী এক বিবৃতিতে বলেছে, ইসরায়েলের রাজধানী তেল আবিবের কাছে ইয়াফা শহরের একটি সামরিক ঘাঁটিতে ফিলিস্তিন ২ নামক হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়েছে। হামলাটি সফল হয়েছে বলে বিবৃতিতে জানানো হয়। এতে বলা হয়েছে, ইয়েমেনের সশস্ত্র বাহিনী ইহুদিবাদী ইসরায়েল, আমেরিকা এবং ব্রিটিশ বাহিনীর সম্ভাব্য আগ্রাসন মোকাবেলা করতেও প্রস্তুত রয়েছে। এদিকে ইহুদিবাদী গণমাধ্যম জানিয়েছে, মঙ্গলবার ইয়েমেনের ক্ষেপণাস্ত্র হামলার জের ধরে তেল আবিবের বেন গুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ করে দিতে হয়েছিল। ইসরায়েলের নিউজ চ্যানেল কান জানিয়েছে, বেন গুরিয়ান বিমানবন্দর বন্ধ রাখার পাশাপাশি কিছুক্ষণের জন্য ইসরায়েলের আকাশসীমাও সব ধরনের বিমান চলাচলের জন্য পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছিল। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি বলেছেন, ইয়েমেনি ক্ষেপণাস্ত্রের নির্ভুল আঘাত করার ক্ষমতা পশ্চিম এশিয়া অঞ্চলে মার্কিন ইসরায়েলি জোটের কৌশলগত হিসাব নিকাশ উল্লেখযোগ্যভাবে উলট পালট করে দিয়েছে। তিনি মঙ্গলবার তেহরানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ মন্তব্য করেন। গাজাবাসীর সমর্থনে ইয়েমেনের সাম্প্রতিক অভিযানগুলোর ভূয়সী প্রশংসা করে তিনি বলেন, নির্যাতিত ফিলিস্তিনি জাতি এবং অন্যান্য প্রতিরোধ ফ্রন্টের সমর্থনে ইয়েমেন নজিরবিহীন পদক্ষেপ নিয়েছে। তিনি ইসরায়েলের বিরুদ্ধে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর সাম্প্রতিক কয়েকটি হামলার প্রতি ইঙ্গিত করেন, যাতে ইয়েমেন থেকে নিক্ষিপ্ত হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র একাধিকবার ইসরায়েলের গভীর অভ্যন্তরে আঘাত এনেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, আল-আকসা তুফান অভিযান শুরুর পর থেকে ইয়েমেন নিজস্ব ক্ষেপণাস্ত্র এবং অন্যান্য প্রতিরক্ষা সরঞ্জাম দিয়ে ফিলিস্তিনি জনগণকে রক্ষা করার ক্ষেত্রে অভূতপূর্ব ভূমিকা পালন করেছে।
আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, এক দফা বাস্তবায়ন হিসেবে আমরা মনে করি সংস্কার কার্যক্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেবল একটা নির্বাচন কিংবা ভোটের জন্য এত অত মানুষ জীবন দেয়নি। শহীদদের স্বজন এবং আহতরাও সংস্কারের কথা বলছেন। আজ সকালে ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলা পরিষদ হলরুমে অসহায় এবং দুস্থ মানুষদের মাঝে কম্বল বিতরণ শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। আসিফ মাহমুদ বলেন, প্রায় ২,০০০-এর বেশি মানুষ শহীদ এবং ২০,০০০-এর বেশি আহত হয়েছেন। এই গণ অভ্যুত্থানের এক দফা দাবি ছিল স্বৈরাচারী শেখ হাসিনার পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ। ফ্যাসিবাদের মধ্য দিয়ে দেশের প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হয়েছে। এদিকে বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার বা সিইসি AMM Nasir Uddin জানিয়েছেন, আগামী বছর সেপ্টেম্বরের আগেই ভোটার তালিকা প্রণয়ন, সীমানা পুনর্নির্ধারণ এবং রাজনৈতিক দলের নিবন্ধন দেওয়ার পর নির্বাচনের তফসিল ঘোষণা করা হতে পারে। সুষ্ঠু নির্বাচন এবং দুর্বৃত্তায়ন রোধে কমিশনের ক্ষমতা বৃদ্ধি চান সিইসি। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ মেঘালয় রাজ্যের পূর্ব খাসিয়া পাহাড় জেলায় অনুপ্রবেশ এবং চোরাচালানের অভিযোগে আরও ৩ বাংলাদেশি এবং ২ ভারতীয়কে আটক করেছে। আজ বিএসএফ এর ৪ নম্বর ব্যাটালিয়ন সূত্রে জানা গেছে, সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে সতর্ক জওয়ানরা ৫ ব্যক্তিকে আটক করেছেন। এদের মধ্যে ৩ জন বাংলাদেশি নাগরিক এবং ২ জন ভারতীয় দালাল। এই দালালরা বাংলাদেশিদের পারাপার করতে সহযোগিতা করছিল। গ্রেফতারকৃত ৫ জনকে পাইনুরসলা থানায় হস্তান্তর করা হয়েছে। এর আগে গতকাল বিএসএফ এর জওয়ানরা সিলেটের জাফলং সীমান্তের বিপরীতে পূর্ব খাসি পাহাড়া জেলায় অনুপ্রবেশকালে ১৩ জন বাংলাদেশিকে আটক করেছিল। তাদের কাছ থেকে ১০ লক্ষাধিক টাকার চিনি, মাদকদ্রব্য এবং একটি মোটরসাইকেল বাজেয়াপ্ত করেছে বিএসএফ। ভারতের রাজধানী দিল্লিতে সংসদ ভবনের সামনে গায়ে আগুন দিয়ে আত্মহত্যার চেষ্টা করেছেন এক যুবক। পরে তাকে রামমোহন লোহিয়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। শরীরের অধিকাংশ পুড়ে যাওয়ায় তার অবস্থা আশঙ্কাজনক। প্রত্যক্ষদর্শীরা বলছেন, আজ বুধবার দুপুরে সংসদ ভবনের সামনে একটি পার্কে গায়ে আগুন দেন ওই যুবক। পরে আগুনে জ্বলতে থাকা অবস্থাতেই সংসদ ভবনের দিকে ছুটে যেতে দেখা যায় তাকে। যুবকের শরীরের অনেকাংশ পুড়ে গেছে, তার অবস্থাও সংকটজনক। পুলিশ ইতিমধ্যে ঘটনাস্থল থেকে পেট্রোল উদ্ধার করেছে। ঠিক কী কারণে তিনি আত্মহত্যার চেষ্টা করেছেন তা এখন পর্যন্ত জানা যায়নি।
রেডিও তেহরান, খবরের সঙ্গে 24 ঘন্টা। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট parstoday.ir/dn।
ফিরছি বিশ্ব সংবাদে। ইয়েমেনে আবার আগ্রাসন চালানোর ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ার করে দিয়েছে সানা। দেশটি বলেছে, ইয়েমেনের পানিসীমার নিকটবর্তী যে কোনো মার্কিন যুদ্ধজাহাজকে সহজেই ধ্বংস করে দিতে পারে দেশটির সামরিক বাহিনী। ইয়েমেনের সুপ্রিম পলিটিক্যাল কাউন্সিলের সদস্য এবং প্রভাবশালী নেতা মোহাম্মদ আলী আল হুথি মঙ্গলবার রাজধানী সানায় এক বক্তৃতায় এ হুঁশিয়ারি উচ্চারণ করেন। লোহিত সাগরের চতুর্থ মার্কিন বিমানবাহী রণতরী প্রেরণ এবং ইয়েমেনে হামলা চালানোর জন্য ব্যাপক মাত্রায় মার্কিন প্রস্তুতি সংক্রান্ত খবরের জবাব দিতে গিয়ে তিনি এ হুঁশিয়ারি দেন। আলী আল হুতি বলেন যে তিনটি রণতরী এর আগে ইয়েমেনের পানিসীমা থেকে পালিয়ে গেছে, সেগুলো থেকে শিক্ষা গ্রহণ করুন। সেসব রণতরী ইয়েমেনি সশস্ত্র বাহিনীর ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা, পাশাপাশি নৌ অভিযানের জের ধরে পালিয়ে গেছে এবং পালিয়ে যাওয়ার দৃশ্য ধারণ করা হয়েছে। গত বছরের অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইহুদিবাদী বাহিনীর ভয়াবহ গণহত্যার জবাবে ইয়েমেন ইসরায়েল বিরোধী হামলা শুরু করে। সিরিয়ার রাজধানী দামেস্কে নিজের দূতাবাস আবার চালু করার প্রতিশ্রুতি ঘোষণা করেছে ইরান। সশস্ত্র গোষ্ঠী হায়াত তাহরির আশ-শাম বা HTS সিরিয়ার ক্ষমতা গ্রহণ করার পর দেশটিতে বিদ্যমান নানামুখী চ্যালেঞ্জ সত্ত্বেও ইরান তার দূতাবাস আবার চালু করতে চায় বলে জানিয়েছেন ইরান সরকারের মুখপাত্র ফাতেমা মোহাজেরানি। তিনি মঙ্গলবার তেহরানে এক সংবাদ সম্মেলনে বলেন, ইরান কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে বিষয়টি নিয়ে এগুচ্ছে। মোহাজেরানি বলেন, আমরা কূটনৈতিক উপায়ে দূতাবাস খোলার বিষয়টি নিয়ে অগ্রসর হচ্ছে। সিরিয়া বিষয়ক জাতিসংঘের বিশেষ দূত গেইর পেডারসেন সিরিয়ায় কুর্দিপন্থী গেরিলা গোষ্ঠী এবং তুর্কি সমর্থিত সংগঠনগুলোর মধ্যে অব্যাহত শত্রুতার নাটকীয় পরিণতি সম্পর্কে সতর্ক করেছেন। তিনি চলমান এই বিরোধ রাজনৈতিকভাবে সমাধানের আহ্বান জানিয়েছেন। পেডারসন বলেন, যদি সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলের পরিস্থিতিকে সঠিকভাবে মোকাবেলা না করা যায় তাহলে পুরো সিরিয়ার জন্য তা খারাপ লক্ষণ হয়ে উঠবে। পেডারসন জোর দিয়ে বলেন, আমরা যদি ব্যর্থ হই তাহলে সেটা নাটকীয় পরিণতি বয়ে আনবে এবং বিপুল সংখ্যক মানুষ শরণার্থী হবে। শ্রোতা বন্ধুরা, বিশ্ব সংবাদে এই ছিল আমাদের সর্বশেষ আয়োজন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ইয়েমেনি ক্ষেপণাস্ত্রের নির্ভুল আঘাত করার ক্ষমতা পশ্চিম এশিয়া অঞ্চলে মার্কিন ইসরায়েলি জোটের কৌশলগত হিসাব নিকাশ উল্লেখযোগ্যভাবে উলট পালট করে দিয়েছে। দৃষ্টিপাতের এ পর্যায়ে এখন শুনুন আমাদের ভাষ্যকারের একটি প্রতিবেদন, পড়ে শোনাচ্ছেন আমির হোসেন।
ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইয়েদ আব্বাস আরাকচি বলেছেন, ইয়েমেনি ক্ষেপণাস্ত্রের নির্ভুল আঘাত করার ক্ষমতা পশ্চিম এশিয়া অঞ্চলে মার্কিন ইসরায়েলি জোটের কৌশলগত হিসাব নিকাশ উল্লেখযোগ্যভাবে ওলট পালট করে দিয়েছে। তিনি গতকাল মঙ্গলবার তেহরানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মন্তব্য করেছেন। গাজাবাসীর সমর্থনে ইয়েমেনের সাম্প্রতিক অভিযানগুলোর ভূয়সী প্রশংসা করে তিনি বলেছেন, নির্যাতিত ফিলিস্তিনি জাতি ও অন্যান্য প্রতিরোধ ফ্রন্টের সমর্থনে ইয়েমেন নজিরবিহীন পদক্ষেপ নিয়েছে। তিনি ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর সাম্প্রতিক কয়েকটি হামলার দিকে ইঙ্গিত করেন। ওইসব হামলায় ইয়েমেন থেকে নিক্ষিপ্ত হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র একাধিকবার ইসরায়েলের খুব গভীরে আঘাত হেনেছে। এছাড়া গত সপ্তাহে লোহিত সাগরে মোতায়েন একটি মার্কিন যুদ্ধ জাহাজ লক্ষ্য করে ইয়েমেন ৮টি ক্রুজ ক্ষেপণাস্ত্র ও ১৭টি ড্রোন নিক্ষেপ করে। এর ফলে একটি মার্কিন F-18 যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। ধ্বংস হওয়া মার্কিন জঙ্গি বিমানটির দাম $৭ কোটি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরও বলেছেন, আল আকসা তুফান অভিযান শুরুর পর থেকে ইয়েমেন নিজস্ব ক্ষেপণাস্ত্র, অন্যান্য প্রতিরক্ষা সরঞ্জাম দিয়ে ফিলিস্তিনি জনগণকে রক্ষার ক্ষেত্রে অভূতপূর্ব ভূমিকা পালন করেছে। তিনি আরও বলেছেন, এমনকি মার্কিন ইসরায়েলি জোটের তীব্রতম বোমাবর্ষণ সত্ত্বেও ইয়েমেন তার নিজস্ব প্রযুক্তিতে তৈরি ক্ষেপণাস্ত্র দিয়ে ইহুদিবাদী ইসরায়েলের খুব গভীরে আঘাত হানতে সক্ষম হয়েছে। আরাকচি প্রতিরোধ ফ্রন্টের সকল সদস্যের প্রতি তেহরানের অকুণ্ঠ সমর্থন পুনর্ব্যক্ত করে বলেছেন, ইয়েমেনের প্রতিরোধ ফ্রন্ট তার নিজস্ব সক্ষমতা দিয়ে ইসরায়েল বিরোধী যুদ্ধ করছে। তিনি বলেন, ইয়েমেনিরা প্রমাণ করেছে তাদের কোনো বিদেশি সাহায্যের দরকার নেই। কঠিন অর্থনৈতিক ও সামরিক পরিস্থিতি সত্ত্বেও তারা গাজাবাসীর সমর্থনে অটল ও অবিচল রয়েছে। বিভিন্ন পর্যালোচনায় দেখা যাচ্ছে, ইয়েমেনে মার্কিন সাম্প্রতিক বিমান হামলার সময় দেশটির F-18 জঙ্গি বিমান ভূপাতিত হওয়ার ঘটনা মার্কিন বিমান বাহিনীর শ্রেষ্ঠত্বের দাবিকে প্রশ্নবিদ্ধ করেছে। তারা যে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা কার্যকরভাবে মোকাবেলা করতে সক্ষম নয়, সেটাও গোটা বিশ্বের সামনে প্রমাণ হয়েছে। এর আগে ব্রিটিশ ও মার্কিন যুদ্ধ বিমানগুলো ইয়েমেনের বিভিন্ন অংশে বহুবার হামলা চালিয়েছে। অবশ্য ইয়েমেনের সেনাবাহিনী কখনোই নতজানু হয়নি। তারা দ্রুত প্রতিশোধ নিয়েছে এবং বারবার ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে লোহিত সাগরে মার্কিন ও তার মিত্র দেশগুলো, বিশেষ করে ব্রিটেন ও ফ্রান্সের যুদ্ধ জাহাজগুলোতে হামলা চালিয়েছে। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর কেন্দ্রীয় কমান্ড বা সেন্টকম দাবি করেছে, শনিবার ইয়েমেনের ক্ষেপণাস্ত্র গুদাম এবং কমান্ড ও কন্ট্রোল সেন্টার লক্ষ্য করে মার্কিন বাহিনী হামলা চালায়। মার্কিন বিবৃতিতে দাবি করা হয়েছে, মার্কিন বিভিন্ন জাহাজে হামলার প্রতিক্রিয়ায় ইয়েমেনে তারা হামলা চালিয়েছে। শনিবার রাতে ইয়েমেনে যে হামলা চালানো হয় তা হ্যারি এস ট্রুম্যান বিমানবাহী রণতরী থেকেই চালানো হয়েছিল। এটি ছিল এই বহরের এই অঞ্চলে প্রবেশের পর তা থেকে প্রথম অভিযান। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি গত রোববার এক বিবৃতিতে বলেছেন, তারা লোহিত সাগরে একটি মার্কিন বিমানবাহী রণতরীতে হামলা চালিয়ে ইয়েমেনে আগ্রাসন চালানোর একটি যৌথ ইঙ্গো মার্কিন প্রচেষ্টা নস্যাৎ করে দিয়েছেন। বিবৃতিতে তিনি বলেন, ইয়েমেনের সশস্ত্র বাহিনীর হামলার ফলে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যানকে লোহিত সাগরে নিজের আগের অবস্থান থেকে উত্তর দিকে সরিয়ে নেওয়া হয়েছে। ওই রণতরী লক্ষ্য করে রোববার ৮টি ক্রুজ ক্ষেপণাস্ত্র, ১৭টি ড্রোনের সাহায্যে এক বিশেষ অভিযান চালানো হয় বলে তিনি জানান। জেনারেল সারি বলেন, এই অভিযানে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র ও ড্রোনগুলো ধ্বংস করতে আকাশে উড্ডয়ন করা একটি মার্কিন F-8 যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের 82% ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।